আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আসলে আমি একটু কুষ্টিয়া ঘুরতে আসছি। দেখেন সকালকার পরিবেশটা আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর একটা পরিবেশ। আসলে আমার ঘুরতে খুব ভালো লাগে, একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। দেখেন ওই সামনে বর্ডার, ওই যে এই যে দেখা যাইতেছে কুষ্টিয়া, তারপরে বর্ডার। আসলে একবার বর্ডারের সাইড, এটা হলো দৌলতপুর বেড়াবেড়া প্রাগপুরের কাছাকাছি। যারা আপনারা চিনেন তারা চিনতে পারবেন অবশ্যই। প্রাগপুরের পরে ইন্ডিয়ার বর্ডার। দেখেন সকালকার পরিবেশটা কত সুন্দর। ওই যে সূর্য মামার একটু একটু দেখা যাচ্ছে। আসলে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেই চ্যানেলটা সমস্যা হয়ে গেছে। আমি একটা নতুন চ্যানেল খুলছি, আপনারা সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আপনাদের ভালোবাসা ছাড়া কিছু করা যাবে না। আপনারা যদি ভালোবাসা দিয়ে পাশে থাকেন অবশ্যই অনেক দূরে এগিয়ে যেতে পারবো। দেখেন আমি যে বাসায় আছি এই বাসার পরিবেশটা দেখাচ্ছি। সুন্দর একটা পরিবেশ। এখানে ওই যে এটা যাদের বাড়িতে আইছি তাদের বাড়িটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, সব সবুজ শ্যামলে, কত সুন্দর সুন্দর গাছগুলো, কত সুন্দর সুন্দর। দেখেন কত সুন্দর একটা পরিবেশ।